ভিডিওটি কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন। ছেলে মাকে জিজ্ঞেস করলো কটা বাজে, আর মেয়ে মাকে জিজ্ঞেস করলো কোন জামাটা পরবো। মা এক কথায় কি উত্তর দেবে? উত্তর হবে তার মা এক কথায় উত্তর দেবে পুরোনোটা। তার মানে মেয়ে বুঝলো পুরনো জামাটা আর ছেলে বুঝলো 9টা বাজে। ইংরেজির কোন দুটি অক্ষর আপনার পরিচয় দেয়? উত্তর হবে ইংরেজির আই এবং ডি আপনার পরিচয় দেয়, মানে আইডি কার্ড। আচ্ছা, এবার বলুন তো কোন বার সপ্তাহের 7টি বারের থেকেও বেশি গুরুত্বপূর্ণ? উত্তর হবে পরিবার হলো সপ্তাহের 7টি বারের থেকেও গুরুত্বপূর্ণ। এই এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখুন। উত্তর হবে ক্যালকুলেটর। কোন জিনিস আপনারা দ্বিতীয়বার খেতে চান না? উত্তর হবে ধোকা। ধোকা আমরা দ্বিতীয়বার কেউ খেতে চাই না। আচ্ছা, এবার বলুন তো কার গলা না কাটলে সে চলতে পারে না? উত্তর হবে রুল পেন্সিল। এবার এটা মাথা খাটিয়ে উত্তর দেবেন। বলুন তো ইংলিশে ইয়ের পর কি আসে? উত্তর হবে ইংলিশে ইয়ের পর আসে এন। ভিডিওটি কেমন লাগে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। তিন অক্ষরের নাম তার চুলের যত্নে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে পিঁপড়েরা খেতে ভালোবাসে। বলুন তো এর উত্তর কি হবে? উত্তর হবে চিরুনি। আর চিরুনির রু বাদ দিলে হয় চিনি। চিনি পিঁপড়েরা খেতে খুবই ভালোবাসে। এবারে একটাই শব্দ দিয়ে এই শূন্যস্থানটাকে পূরণ করুন। ড্যাশ একটি মেয়ের নাম আর চাঁদের ড্যাশ তারা।
উত্তর হবে সাথী। সাথী একটি মেয়ের নাম, আর চাঁদের সাথী তারা। হাত নেই পা নেই, খুব জোরে ছোটে, একবার চলে গেলে ফিরে না আসে। বলুন তো এর উত্তর কী হবে? উত্তর হবে সময়। আমি লিখি কিন্তু আমি পেন নই, আমি চলতে পারি কিন্তু আমি গাড়ি নই, আমি টিকটিক শব্দ করি কিন্তু আমি ঘড়ি নই। বলুন তো আমি কে? উত্তর হবে টাইপিং করার মেশিন। ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য।